আর 10 টাকা দাও। কেন? 30 টাকা। আর খেতে আর খাওয়া যাবে না।
গুড ইভিনিং বন্ধুরা। আর আমি দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি 24 প্রহর দেখতে। আর আমাদের এখানে 24 প্রহর হচ্ছে। সকালবেলায় আমি বোনঝির বাড়ি থেকে বাড়ি এসেছি, আর সন্ধ্যাবেলাতে 24 প্রহর দেখতে এসেছি। আর 24 প্রহরে মানে অধিবাস হয়েছে 12 তারিখে, 13 তারিখে আমি ছিলাম না, 14 তারিখে বাড়ি এসেছি। আর 14 তারিখে সন্ধ্যাবেলাতে আমার এই ভিডিওটা। আর দেখো সবাই মিলে এসেছি। আর প্রথমে আমরা গৌরমন্দির দেখলাম, তারপর পুজো দেখলাম, তারপর নিচেতে নেমে এসেছি একটা আইসক্রিম স্টলের সামনে দাঁড়িয়েছি, ওখানে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম বলতে আমি আর চুমকি আমরা দুজন আইসক্রিম খাচ্ছি, আর ওরা সে গোলাটা খাচ্ছে। গোলাটা আমি যদিও খাইনি, এবারে ভাবলাম নেবো নিয়ে নষ্ট হবে, নিয়ে সোনাই নিয়েছে, নিয়ে সোনাই আমাকে বলছে মা তুমি খাবে? আমি প্রথমে বললাম খাবো না, তারপর ও আবার এসে আমাকে মুখে একটুখানি দিল। খেতে ভালো লাগছে বেশ, যে পেপসি টাইপের যেমন হয় না, ঝাল ঝাল বিট নুন দেওয়া, সেরকম খেতে ভালো লাগছে। আমি বলছি ঠিক আছে, এটা আজকে খেয়ে টেস্ট করলাম তো ভালো লাগছে, কালকে এসে খাবো। আর দেখো সবাই মিলে একসঙ্গে মানে 24 প্রহর মেলা পুজো এসব যদি সবাই মিলে একসঙ্গে আসা হয় না, বেশ ভালো লাগে, ভালো লাগছে বেশ। আর সোনাই দেখো আমাকে একটু দিল, আবার একটা পাশে একটা আন্টি দাঁড়িয়ে ছিল, বলছে আন্টি তুমি খাবে, ওকে ওর মুখের কাছে দিতে গেল, বললো না সোনা আমি খাবো না। আর এই যে যমুনা ও নিয়েছে, ও কিন্তু মিষ্টি মিষ্টি নিয়েছে, ও কিন্তু ঝাল ঝাল নেয়নি। আর সোনাই নিয়েছে বিট নুন দেওয়া মানে পেপসির মতো, ভালো লাগছে খেতে, জিনিসটা ভালোই লাগে।
তারপর দেখো ওখানে আইসক্রিম খাওয়া হয়ে গেল, নিয়ে তারপর আমরা মেলাকে এলাম। মানে এখন 9:30 9:45 বাজবে, মেলাকে এলাম। আর মেলাতে আমি ভাবছি কী কিনবো, আর সোনাই না আমার সেই চুল আঁচড়ানো চিরুনিটা ভেঙে গেছে। মানে ওর চুল তো কাটলি, ওর এমনি সরু চিরুনিতে না ওর চুল আঁচড়ানো হয় না, ওই জন্য ওকে মোটা মোটা মানে ইয়ে দেওয়া ওই চিরুনি ওকে দিতে হয়। দিয়ে তারপর ওকে আমি বললাম এই চিরুনিটা নিয়ে, ও বললো না। ও আর বাড়ি থেকে বলে এসেছিলো মা আজকে আমি কিছু নেবো না, ওই জন্য আমি ওকে বলছি যে না একটা চিরুনি তো কেন, সবাই কিনছে তুই কিছু কেন? ও বলছে না আমি কিছু কিনবো না, আমি অন্য দিন আসবো, কালকে আসবো, অন্য দিন নয় কালকে আসবো, নিয়ে কালকে কিনবো। আর দেখো অনেক মেলা বসে, মানে এবছরে অনেকগুলো দোকান বসেছে। আর এই দিকটা পুরোটা বসতে দেয় নাই, এই দিকটা ওই সাইডে রাস্তায় বসেছে। আর জিনিস নেবে কি, জিনিসের দাম না বাপরে, মানে অল্প অল্প মেলা বসলে না সেখানে মানে সেই মেলা জিনিসগুলো অনেক দাম হয়। আর অনেক বড় মেলা হলে না সেখানে জিনিসের দামগুলো একটু কম হয়। আমি শুধু মেলাগুলো ঘুরে ঘুরে দেখলাম, আমারও কেনার সেরকম কোনো ইচ্ছা নাই, কী আর কিনবো মেলাতে, মানে একই মেলা নেবোই বা কী, ওই জন্য মেলাগুলো ঘুরে ঘুরে দেখলাম। তারপর দেখো আমার না খুব পায়ে ব্যথা করছিলো, নিয়ে একটা দুর্গা মন্দির ছিল, সেই দুর্গা মন্দিরের সামনে আমি বসে পড়েছি। আমি বলছি তোরা মেলা ঘোর, আমি এখানটা একটু বসি, মানে পাগুলো খুব ব্যথা করছিলো। আর মানে মোটর সাইকেলে এসেছি, আর অনেকটা রাস্তা তো 2.5 ঘন্টা রাস্তা মনে করো এসেছি মোটর সাইকেলে, দিয়ে পাগুলো খুব ব্যথা করছে। দিয়ে আমি ওই মন্দিরের কাছে ওখানে বসে আছি আর ওরা মেলা ঘুরছে। তারপর দেখো 24 দেখে আমি বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে মানে খাবার তো ভাতটা আছে, কিন্তু আলু ভাতে ছিল না, দিয়ে আর ডাল ছিল। সোনাইকে বললাম সোনাই একটুখানি বস, আমি আলু ভাতেটা করতে দিই। আমি মানে ওই কাপড়ে আলু ভাতেটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে মানে কাপড় ছাড়লাম, নিয়ে তারপর আলু ভাতেটা হয়ে গেল। তেল লঙ্কা করলাম, আলু ভাতেটা মেখে দিলাম। আর একটা ডিমকে দুটি পেঁয়াজ কুচি দিলাম, আর একটা ডিম ভেজে দিলাম। ডিম ভাজা, আলু সেদ্ধ আর ডাল ওই দিয়ে খেয়ে নেবে, আর কিছু খাইনি। মানে মেলাতে আইসক্রিম ছাড়া আর কিছু খাইও নি। দিয়ে আমি তাড়াতাড়ি করছি, আর ঘুম পেয়েছে যেহেতু অনেক রাত্রি হয়েছে, আর দুপুরবেলা না ঘুমাইনি। ও ঠামের সঙ্গে বসে গল্প করছিল, মানে দিদির বাড়িতে কী খেয়েছে না খেয়েছে কী করেছে সেগুলো বলছিল। তারপর দেখো মা দিনের বেলাতে সবজি দিয়ে ডাল করেছিল, সবজি বলতে গাজর আর মুগ কলাই ডাল করেছিল, মুগের ডাল, ওইটা আছে, ওইটা গরম করে দিচ্ছি। ইন্ডাকশানটা মুছে নিলাম, ওইটা চাপিয়ে দিলাম। আর দেখো পটল সরষে করেছিল, পটল সরষে সোনাই খায় না, আমি একটুখানি নেবো। তারপর দেখো ওকেও ভাত দিয়ে দিয়েছি, ভাত আলু ভাতেও নিয়ে মানে ডালটাও নিজে নিয়ে নিচ্ছে। আর আমি বললাম তুই ডালটা নিয়ে নে, আমি হাতটা আমি আর ওইটা লাগাবো না, আমি ডিমটা কেটে তোকে দিয়ে দিচ্ছি। আর ও দেখো ও ভাতটা নিয়ে ও টুলে বসতে গেল, আর আমি ডিমটা কাটলাম।
আর আমি আর সোনাই খেতেও বাপি মুরগি ডিম খায় না, ওই জন্য একটা ডিমই আমাদের দু মামির হয়ে গেল। আর দেখো দু ভাগ করলাম, এক ভাগ ওকে দিয়ে দেবো। আর পেঁয়াজ দিয়ে ডিম না সোনাই খেতেও চায় না, কিন্তু তবুও আমি দিলাম, মানে একটা ডিমে বড়া করবো বলে আমি দিলাম। তারপর দেখো বিছানা করে দিয়েছি, দেখো ঘুমিয়েও গেছে। আর ঘুম পেয়েছিল ওর খুবই, আর গরমটাও খুব, ভাবছি মশারি টাঙাবো না, দেখি কী করি, যদি মশা লাগে তাহলে টাঙাবো, আর যদি না মশা লাগে তাহলে টাঙাবো না। আর দেখো দুটো ফ্যান চলছে, একটা বড় স্ট্যান্ড ফ্যান আর সিলিং ফ্যানটা চলছে। তা সত্ত্বেও না জানো তো খুব মশা কামড়ায়, এত মশা এখানে পানাগড়ে বেশি মশা, আমার বাবার বাড়িতে না এত মশা নেই জানো তো। আর দেখো গ্রীষ্মকালের দিনে যদি ফ্যান চালাও আর যদি মশারি না টাঙাও, মানে পুরো হাওয়াটা গায়ে পাবে। আর আমার একটা পার্সেল এসছে, পার্সেলটা আজকে কী এসছে তোমাদেরকে বলবো না, শুধু দেখিয়ে দিলাম পার্সেলটা কি, কালকে দেখাবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata, good night.